নমস্কার বন্ধু, আমি সুতপা প্রত্যেক দিনকার মতো চলে এসেছি আজকেও। আর আজকে ধূপ মোমবাতি জ্বালতে জ্বালতে এলাম বলে ক্যামেরা এখান থেকে অন করলাম, কারণ আজকে এক হাতে পাচ্ছিলাম না, তাই এবারে চলে এলাম। আর মহামায়ের আরতি যথারীতি আরম্ভ হয়ে গেছে। চলুন আপনাদেরকে সেই দৃশ্য আগে দর্শন করাই, কারণ যেটা উদ্দেশ্য সেটা আগে করাই। শনিবার সকালবেলা আগে মহামায়ের আরতি দর্শন করুন আপনারা, সব ভালো লাগবে, ভালো হবে মায়ের দর্শনে, এটাই। তা চলুন, সকালবেলা এর থেকে ভালো কি হতে পারে, তাই না? যদিও আপনাদেরকে আরতিটা দেখাতে পারলাম না, কারণ আরতি চলছে কিন্তু তাপটা নিতে পারলাম না। এই যে কাশী বাবা ইয়ে করছেন, আরতি করছেন, দর্শন করুন। আর চলুন এবারে ছোট মন্দিরে যাই। আর দেখুন কত মানুষ এসেছেন, কত ভক্তরা, কত দূর থেকে কত মানুষ এসেছেন দেখুন, কত দূর থেকে। এই যে আরতি চলছে, বলো, কত মানুষ এসেছেন দেখুন কত দূর থেকে মহামায়ার আরতি দেখার জন্য। আর এই দৃশ্যগুলো খুবই ভালো লাগে। শনিবার সকালবেলা আপনারা প্রত্যেকে দর্শন করুন। আর আমিও চলে এলাম, আমি সাধারণ একজন গৃহবধূ, আর আমার উদ্দেশ্য আপনাদেরকে মহামায়ার আরতি দেখানো, তাই আমিও চলে এলাম সকাল সকাল।
ওই আনছিস কলা?
সবাই দর্শন করে নিন। আমি চলে এসেছি সুতপা প্রত্যেক দিনকার মতো। আর মহামায়া একটা রানী কালারের শাড়ি পরেছেন, অপূর্ব লাগছে ফুলের সাজে। অবশ্যই দর্শন করুন, যারা যেখানে আছেন সবাই দর্শন করে নিন। আর আমিও চলে এলাম আপনাদেরকে এই দৃশ্যটা দেখানোর জন্য, তাই তাড়াতাড়ি দর্শন করুন সকাল সকাল। অবশ্যই দর্শন করুন, মহামায়ার দর্শন করুন। রানী কালারের শাড়ি পরেছেন মা, অপূর্ব লাগছে, তাই চলে আসুন সকাল সকাল। আর তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর ইউটিউব চ্যানেলটাকে, এই ফেসবুকটাকে ফলো করতে হবে। তাই চলে আসুন Goriber hessel-এ সকাল সকাল মহামায়ার আরতি দেখুন, সকাল সন্ধে আর মন ভালো হয়ে যাবে আপনা আপনি এই সুন্দর দৃশ্য আপনাদের দেখলে। তাই দর্শন করুন জগৎ জননীকে, রাজ রাজেশ্বরীকে। আর যারা দূরে আছেন, যারা কাছে আছেন, যারা আসতে পারছেন না, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাই এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।